الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض يوم خلق السماوات والأرض منها أربعة حرم صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم في حديث الشريف أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم في موضع آخر صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله وكما قال عليه الصلاة والسلام. প্রিয় দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে নূর কাসেমি মিডিয়ার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা উপনীত হয়েছি মাহে মুহররম অর্থাৎ মুহররম মাসে। আর কিছুদিন পরেই আশুরা তথা দশম দিবস, মুহররমের দশম দিবস হিসাবে পরিচিত, আমরা সকলেই অবগত আছি। তো আজকের আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি মুহররম মাস এবং বিশেষ করে দশম তারিখ, 10 তারিখ আশুরা, মানে মুহররমের 10 তারিখ আশুরা নিয়ে কিছু আলোচনা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম সাহায্যকারী। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি মুহররম মাসটা আমাদের কাছে খুবই খুবই মহাসম্মানিত এবং ফজিলতপূর্ণ বারাকার মাস। আমরা খুব সুন্দরভাবে এই মাসটিকে সম্মান করি, উদযাপিত করি। পাশাপাশি 10 তারিখে 9 তারিখে আমরা রোজা রাখি এবং দেখলে দেখা যায় আজকের এই যুব সন্ধিক্ষণে অনেক ফেরকারা, অনেক দলমতরা তারা এই মুহররম মাসটাকে নিয়ে, বিশেষ করে 10 আশুরা এই দিনটিকে নিয়ে অনেক বাড়াবাড়ি করে ফেলে। তো আমি সংক্ষিপ্ত আলোচনা এবং সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সম্মুখে এই নিয়ে ইনশাল্লাহ রাখব।
ইতিপূর্বে আমি কোরআন শরীফের একটি আয়াত পেশ করেছি, সূরা তওবার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জমিন এবং আসমানের সৃষ্টি করার পর আল্লাহর নিকটে লৌহে মাহফুজে 12টি মাসের গণনা আছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান, পরিষ্কার আমরা বুঝতে পারছি। মিনহা আরবাআতুন হুরুম, এবং 12টি মাসের ভিতরে 4টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মহাসম্মানিত। কি কি মাস? নাম্বার 1 জিলকাদা, নাম্বার 2 জিলহিজ্জা, নাম্বার 3 মুহররম এবং নাম্বার 4 জমাদি উসানির কিছু অংশ এবং রজবকে বলা হয়েছে। এবং কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই 4টি মাসের ভিতরে, 4টি মাসে নিজেদের ভিতরে ঝগড়া, বিবাদ, ফেতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি থেকে বিরত থাকবে। এবং এটাও আগের পূর্বের জাহিলিয়াতের যুগেও এই প্রথা ছিল। সুতরাং পূর্বের মানুষরাও এই 4টি মাসকে সম্মান করত। জিলকাদা, জিলহিজ্জা, মুহররম, রজব মাসকে খুব মহাসম্মানিত পূর্বে থেকে আছে এবং কোরআনে ঘোষণা করার পর থেকেও আছে, আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদেরকে এই 4টি মাসকে সম্মান দিতে হবে এবং নিজেদের ভিতরে মারামারি, কাটাকাটি থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি এই 4টি মাসে খুব বেশি বেশি ইবাদত করতে হবে। এই 4টি মাসের ভিতরে আবার মহাসম্মানিত মাস হচ্ছে মুহররম মাস। একেবারে হাদিস শরীফে শাহরুল্লাহিল মুহররম, অর্থাৎ আল্লাহর মাস হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। যেরকম বাইতুল্লাহ কাবাকে আল্লাহর ঘর হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে, পাশাপাশি এই মাসটাকে আল্লাহর মাস হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, শাহরুল্লাহ আল্লাহর মাস, এবং এই মাস সম্পর্কে বহু হাদিস এসেছে। আমি একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি ইতিপূর্বে। যে হাদিসটা হচ্ছে আফজালুস সিয়ামি বা'দা রমজান শাহরুল্লাহিল মুহররম, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র মাহে রমজানের পরে অধিক মর্যাদা সম্মানিত মাস হচ্ছে মুহররম মাস। মুহররম মাসের রোজা, রমজানের রোজার পরে মহাসম্মানিত মাহে মুহররম, মুহররমের মাসের রোজা অধিক ফজিলত সম্পন্ন।
পাশাপাশি অনেক বহু হাদিস আছে। আরেকটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গেলেন, গিয়ে দেখলেন ইহুদি খ্রিস্টানরা নাসারারা রোজা রাখছে 10 তারিখে, অর্থাৎ 10 আশুরা, যেটা আমরা মুহররম হিসেবে প্রচারিত আছে আমাদের। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা রাখছো কেন? প্রতি উত্তরে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিবসে, এই 10 তারিখে, 10 আশুরাতে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের থেকে নিষ্কৃতি আল্লাহ দান করেছিলেন এবং তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন, ডুবিয়ে মেরেছিলেন এবং হযরত মুসা আলাইহিস সালামকে বিজয়ী দান করেছিলেন। সেই হিসাবে আমরা শুকরিয়ার্থে আমরা এই 10 তারিখে রোজা রাখি। তখন তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সবথেকে মুসার নিকটে, আমরা সবথেকে মুসার নিকটে, সুতরাং এর বেশি হকদার আমরাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে হুকুম দিলেন, তোমরা 10 তারিখে রোজা রাখো। প্রতি উত্তরে তারা বলতে লাগলেন যে দেখো, মুহাম্মদ আমাদের দিনকে মেনে নিতে শুরু করেছে, হয়তো আগামীতে আমাদের ধর্ম গ্রহণ করবে, তার ইসলাম ধর্ম প্রত্যাবর্তন করবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা প্রকাশ করেছিলেন যে আগামীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আমরা ইনশাআল্লাহ 9 তারিখটাকে মিলিয়ে নেব। যেহেতু হাদিসে আছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ কোনো জাতি যদি অন্য জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত। সেই হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে 9 তারিখের আমরা 9 তারিখে আগামীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন তাহলে 9 তারিখে আমরা রোজাটা মিলিয়ে নেব। সুতরাং প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে মহরমের রোজা শুধু একদিন নয়, বা হাদিসে লক্ষ্য করলে বোঝা যায় 9 তারিখের সঙ্গে 10 তারিখ আমরা মিলিয়ে নেব। কেউ যদি 9 তারিখে না রাখতে পারে 10 তারিখে রাখার পরে 11 তারিখের কথাও বর্ণনা আছে। তো এ নিয়ে হাদিসে বহু ফজিলত বর্ণিত আছে। পাশাপাশি আমাদের কিছু বর্জনীয় কাজ আমাদের ভিতরে দেখা যায়। আমরা হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে নিয়ে বাড়াবাড়ি করে ফেলি। এদিনকে অনেক অলৌকিক ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন, যেমন করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মুহররম অর্থাৎ 10ই দিবসে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম এসেছিলেন। এমনি করে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে ওই দিনকেই গমন করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের নৌকা মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে আল্লাহ পাক নিষ্কৃতি দান করেছিলেন এবং ওই দিনকে হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের তওবা আল্লাহ পাক কবুল করেছিলেন। এইভাবে বহু সংখ্যক অলৌকিক ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছিলেন এই দিনকে। এই জন্য এই মহরমের 10 তারিখ মহাসম্মানিত। সুতরাং আমাদেরকে এই মহরম মাসে বেশি বেশি করে রোজা রাখার দরকার। পাশাপাশি 9 তারিখ 10 তারিখে তো অবশ্যই রোজা রাখবো। এবং কিছু বর্জনীয় আমল হচ্ছে হয়তো হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে নিয়ে আমরা বাড়াবাড়ি করে ফেলি। বিশেষ করে এক সম্প্রদায়ের মানুষরা তারা নিজের বুকে খঞ্জর মারতে থাকে। তো আমরা এইভাবে তার মহব্বত ভালোবাসাকে প্রয়োগ করব না। সুতরাং আমরা ইবাদতের ভিতর দিয়ে এবং শুকরিয়া স্বরূপ নামাজ, নফল নামাজ এবং রোজার ভিতর দিয়ে আমরা এই দিনটিকে পালিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।